বাড়িতে মানা করছে রাইতে যাইতে।
আজকে আমি আপনাদের দেশের একমাত্র সরকারি বক্ষব্যাধি হাসপাতালের সংক্ষিপ্ত পরিচয় তুলে ধরব। যুদ্ধের আগে যা টিবি হাসপাতাল নামে পরিচিত থাকলেও দেশ স্বাধীন হবার পরে নাম পরিবর্তন হয়ে জাতীয় বক্ষব্যাধি হাসপাতাল ও ইনস্টিটিউট নামে পরিচিতি লাভ করে। মহাখালী আমতলীতে নেমে সামনে এগিয়ে গেলেই ক্যান্সার hospital এর নিচ দিয়ে সামনেই এগিয়ে গেলেই 670 বেডের দেশ সেরা এই বক্ষব্যাধি হাসপাতাল এর দেখা মিলবে, যার একদিকে রয়েছে সাধারণ বিভাগ আর একদিকে রয়েছে জরুরি বিভাগ। জরুরি বিভাগ এর গঠন বেশ মনোমুগ্ধকর। অনেকেই বেড না পেয়ে পাশে টিন শেডের রুম ভাড়া নিয়ে থাকে 400-500 রেটে, যেরকমটা দেখছে। মাত্র 10 টাকার টিকিটের জন্য কেউ কেউ রাত থেকেই বিছানা পেতে কাউন্টার এর কাছে থাকবে না বা কেন? সকাল হলেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ ছুটে আসে এই হাসপাতালে, কেউ বাবাকে নিয়ে, কেউ মাকে নিয়ে, কেউ বা নিজেই রুগী। এবার আসি চিকিৎসার মান নিয়ে। দেশ সেরা এই হাসপাতালের চিকিৎসা ভালো হলেও ও টেস্টের ফি খুব সীমিত হলেও রয়েছে বেশ কিছু প্রতিবন্ধকতা, যেমন ভিতরে সব টেস্ট মেশিন থাকা সত্ত্বেও টেস্ট সিরিয়াল নিতে লেগে যায় কয়েকদিন, যা বাইরে কিছু বেশি টাকায় একদিনেই সম্ভব। বলে রাখি, আপনার রোগীর কন্ডিশন প্রাথমিক পর্যায়ে হলে বক্ষব্যাধি এই হাসপাতাল হতে পারে বেস্ট চয়েস, কেননা এর চিকিৎসা পদ্ধতি যথেষ্ট ধীর গতির। রোগ পরিপূর্ণভাবে নির্দিষ্ট না করে আসল চিকিৎসা সাধারণত দেওয়া হয় না। যাই হোক, টিকিট কাউন্টার এর সামনে দিয়ে রয়েছে ফ্রি বেড এর ওয়ার্ড। তাছাড়া এখানে রয়েছে পেইং বেড, এসি কেবিনের ব্যবস্থা। আর আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি সেই ফ্রি বেডের 20-21 ওয়ার্ড। কেমন লাগল জানাবেন, আরও কিছু জানতে চাইলে কমেন্ট করবেন। নিজের যত্ন নেবেন, ভালো থাকবেন। আজ এ পর্যন্ত।